জীবনে যত কিছু হারিয়েছি তার চেয়ে অনেক বেশি কিছু পেয়েছি। তাই আজ এমন একটা জিনিস হারিয়েছি, তার জন্য আমার অনেক খারাপ লেগেছে। কারণ জিনিসটা আমি ব্যবহার করেছিলাম টাকার জন্য না, শুধু আমার জিনিসের জন্য অনেক মায়া বেশি, তাই আমার অনেক খারাপ লেগেছে যে জিনিসটা হারিয়েছি। তো সব বলবো আপনাদেরকে কি জিনিস হারিয়েছি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি কিছু রান্নাবান্নার আয়োজন করব। আজ ছিল শুক্রবার, তাই শুক্রবারে কিছু স্পেশাল রান্নাবান্না করতে হয়। আমার সাথেই থাকুন সবাই, দেখতে থাকুন আমি কি রান্না করি, সব কিছু আপনাদেরকে দেখাবো। যাই হোক, আজ আমার মনটা অনেক বেশি খারাপ, কারণ আমার শখের জিনিসটা চুরি করে নিয়ে গেছে, তাই আমার মনটা অনেক বেশি খারাপ ছিল। আমি এক সপ্তাহ আগে ঢাকা গিয়েছিলাম, তারপর ঢাকা থেকে আসার পথে আমার মোবাইলটা চুরি হয়ে গেছে, তার জন্য আমার মনটা অনেক বেশি খারাপ। তো কি বলবো, আমার যত টাকা গেল আমার দুঃখ লাগতো না, কারণ আমার মোবাইলটা অনেক শখের ছিল। যে জিনিসটা আমি ব্যবহার করি আমার কাছে ওইটা মনে হয় অনেক প্রিয় একটা জিনিস, তাই খারাপ লেগেছে অবশ্যই। যাই হোক, কী আর করার, ভাগ্যে যা আছে তা হয়েছে, কিছু করার নাই। অনেক শখ করে গিয়েছিলাম ঢাকায়, তারপর অনেক আনন্দ করছিলাম ওইখানে, 4-5 দিন ছিলাম। তারপর আসার পথে আমার আনন্দটা হারিয়ে গিয়েছিল। যাই হোক, কথা বলতে বলতে অনেক দূর চলে এলাম। তো আমি এখানে পোলাও রান্না করতেছি, তার জন্য আমি সব কিছু দিয়ে দিয়েছি এবং দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, তারপরে কিছুক্ষণ রেখে দিয়েছি। এরপর ঢাকনা উঠিয়ে নিয়েছি, দেখতে তো পাচ্ছেন পোলাওটা অনেক ভালোভাবে হয়ে গেছে। আমার এই ফোনটাতে একটু ঝাপসা দেখায়, কারণ আমার আগের ফোনটা অনেক ভালো ছিল, তাই আমার মনটা অনেক খারাপ ছিল রান্না করার সময়, অনেক খারাপ লেগেছিল। তারপরেও ভিডিও করতে আসলাম, কারণ ফেসবুক তো আর বুঝবে না আমার মোবাইল হারিয়ে গেছে, শুধু বুঝবে অ্যাক্টিভ না থাকলে সেটা বুঝবে, তাই ভিডিও করতে আসলাম। তো পোলাও রান্না হয়ে গেল। এখন আমি কয়েক টুকরো মাছ ভেজে নিব। মাছগুলোকে অনেক ভালোভাবে ভেজে নিব, অনেক মুচমুচে করে। তারপর আমি মাছগুলোকে এপিট উপিট করে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি, অনেক ভালোভাবে অনেক মুচমুচে করে। আমার কাছে এভাবে মুচমুচে করে মাছ ভাজি করলে অনেক ভালো লাগে। সাথে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। ভাজা মাছের সাথে এভাবে শুকনো মরিচ দিয়ে খাইলে অনেক ভালো লাগে। তারপর আমি আমার মাছগুলো হয়ে গিয়েছে, আমি মাছগুলো একটা প্লেটে উঠে নিয়েছি। এখন মাছগুলোকে উঠে নিয়ে এক সাইডে রেখে দিব। তারপর আমি আরও কিছু মুরগি রান্না করব, তাই এখন আমি ফ্রিজ থেকে একটা মুরগির প্যাকেট বের করে নিয়েছি। তারপর মুরগিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটু লবণ মেখে ওগুলোকে ভেজে নিব হালকা করে তেলের মধ্যে। তাই আমি সবগুলো মুরগি উল্টে পাল্টে অনেক ভালোভাবে ভেজে নিয়েছি। আমার মুরগি মাংসগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এখন একটা প্লেটের মধ্যে উঠায় নিব। ভাজা মাংসগুলোকে আমি উঠিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এখন ওই ফ্রাই প্যানের মধ্যে যে তেল ছিল ওই তেলের মধ্যে দিয়েছি দারচিনি, দিয়েছি এলাচ, দিয়েছি তেজপাতা, আরও দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। তো এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব ব্রাউন করে। তারপর আমি এখানে কিছু মশলা ব্লেন্ডার করে নিয়েছি, কারণ এখানে সব মশলা ছিল, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং যত মশলা লাগে মাংস রান্না করতে, তো আমি সব কিছু দিয়ে ব্লেন্ডার করে নিয়েছিলাম। তো আমি ব্লেন্ডার করা মশলা দিয়ে তারপর একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরের গুঁড়া, তারপর এগুলো দিয়ে মশলাগুলো কষিয়ে নিয়েছি। তারপর মাংসগুলো আমি দিয়ে দিয়েছি, ভাজা মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এভাবে উল্টে পাল্টে অনেক ভালোভাবে কষাতে হবে। অনেক ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি কিছু পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো যাই লাগে আর কি। তারপর আমি কিছুক্ষণের জন্য ডেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে ডাকনা উঠিয়ে নিয়েছি। এখন আমার মাংস রান্নাটা প্রায় বা অনেক ভালোভাবে হয়ে গেছে। এভাবে মুরগি রান্না করলে অনেক ভালোভাবে খাওয়া যায়। যারা কখনো ব্রয়লার মুরগি খেতে চান না তারা অনেক ভালোভাবে খাইতে পারবেন। মাংস রান্নাটা আমার অনেক ভালোভাবে হয়ে গেল। তারপর আমি এখন এখানে কিছু গরম মশলা দিয়ে দিব। এভাবে রান্নার পরে গরম মশলা দিলে টেস্টটা অনেক ভালো হয়। এরপর আমি এগুলোকে একটু ভালোভাবে নেড়েছে তারপর পরিবেশন করার জন্য নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে ঢেলে নিব। আমার মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন। তো আমার রান্নাটা শেষ হয়ে গেল এখানে। এখন চলে যাব টেবিলে পরিবেশন করার জন্য। সবাই মিলে একসাথে খাইতে বসে যাব। আমরা সবাই সবসময় এভাবে একসাথে খাওয়া দাওয়ার চেষ্টা করি, সবাই একসাথে খাই। তো আমি এখানে কিছু মাছ ভাজি করে নিয়েছি, তারপর চিকেনও রান্না করে নিয়েছি, পোলাও রান্না করেছি। আজকে শুক্রবার ছিল,
সিম্পল কিছু রান্না করেছি। খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। পোলাওটা বেড়ে নিয়েছি, সাথে নিয়েছি চিকেন, নিয়েছি ভাজা মাছ, তারপর নিয়েছি শুকনো মরিচ এবং নিয়েছি নাগা মরিচ। এভাবে পোলাওর সাথে ভাজা মরিচ এবং নাগা মরিচ হলে আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, আজ এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফিজ।